হ্যালো সবাইকে গুড ইভিনিং। সন্ধ্যে তো হয়েই গেল। তো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি, একটু চাউমিন বানাবো বলে, চিকেন চাওমিন। তাই ভাবলাম একটু রেসিপিটা শেয়ার করি। আমি জানি তোমরাও জানো, তাও আমি কিভাবে বানাই একটু দেখিয়ে দিই। আমি চাউমিন বানাবো বলে এই যে বাঁধাকপি কুচোনো নিয়েছি, আর বিনস আর ক্যাপসিকাম, আর এখানে চিকেনটা সিদ্ধ হচ্ছে, আর এই যে মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা, এটা দেবো। আর কী কী মশলা দিয়ে একটু পরে দেখাচ্ছি, চলো বানিয়ে নিই। তো বিনসগুলো আমি চিকেনের সঙ্গে দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ করে নিই, একটু নরম হয়ে যাবে, ভালো হবে। আর এখানে চাউমিনটা তো সেদ্ধ করে রাখাই আছে। তারপরে এই বাঁধাকপিটা একটু ফ্রাই করে নিই। একটু এই বাঁধাকপি ফ্রাইটাতে নুন হলুদ দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা তো ফ্রাই ফ্রাই হয়েই এলো। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিই, একটু ফ্রাই করে নিই। এটা একটু ভাজা ভাজা হবে। বাঁধাকপিগুলো ফ্রাই হয়ে গেছে, বাঁধাকপি আর ক্যাপসিকামগুলো তুলে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজ কুচিটা দিচ্ছি, এটা একটু ফ্রাই হলে রসুন দেবো। তো একটু আমি পেঁয়াজ ভাজার জন্য একটু চিনি দিয়ে দেবো। আমার চিনি না দিলে সব রান্না কেমন যেন একটু মনে হয় কিছু কম হয়ে গেছে। তা আমি তো এটা দিই, তোমরা কী কী দাও কমেন্ট করে জানিও। তো এবার এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুনটা দিয়ে দেবো, আর এই আদাটাও দিয়ে দিচ্ছি। তো আদা রসুন দেওয়ার পরে আমি একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, আর একটু হলুদ গুঁড়ো দেবো, আর একটু ধনে গুঁড়ো দেবো, আর একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিই। তো মশলাটা কষানো হয়ে গেছে। এই যে চিকেন সিদ্ধগুলো করে রেখেছিলাম এইগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই।
তো চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি তো চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে সিদ্ধ নাও করতে পারো, আমি ফ্রাই করে দেই। আজকে ভাবলাম একটু সিদ্ধ করে করি। তো আমার তো সিদ্ধ করাই আছে, একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো আমার চিকেনটা পুরো হয়ে গেছে, এইবার চাউমিন মিক্সড করব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চাউমিনটা ফ্রাই করে নিই। তো চাউমিনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই সয়া সসটা দিয়ে দেবো। এইটা দিয়ে একটু ফ্রাই করব। তো চাউমিনটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এই মিট মশলাটা দিয়ে দেবো। তোমরা চাইলে চাউমিন মশলাও দিতে পারো, কিন্তু আমার চাউমিন মশলাটা ভালো লাগে না বলে আমি মিট মশলাটাই দিচ্ছি। তো চাউমিনটা ফ্রাই হয়ে গেছে, এবার এই চিকেন আর এই বাঁধাকপি যেগুলো যে ফ্রাই করে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো, দিয়ে মিক্সড করে নেব। তো এবার একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি তো একটু ঝাল বেশি খাই, সেই জন্য ঝাল বেশিই করে দিই। তোমরা যদি ঝাল খেতে না পারো না দিতে পারো। তো চাউমিন তো রেডি হয়ে গেছে, এবার একটু বেড়ে নিই প্লেটে। কেটে দে। তো আমার তো রেডি হয়ে গেছে। আর একটু শসা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে দেবো। আর একটু লঙ্কা কুচি দিয়ে দেবো। আর একটু সস দিয়ে দেবো। তো আমার পুরো চাউমিন রেডি। তো চাউমিন তো রেডি, দেখে মনে হচ্ছে ভালোই লাগবে। আমি তো নিজের রান্নায় নিজেই ভালো বলছি, তো তোমরাও বানিয়ে দেখো কেমন লাগে। তো আমি তো সাতটায় এসেছিলাম, এখন বেজে গেছে নটা, সেই জন্য গুড নাইট, টাটা।